স্বাগত জানাচ্ছি মিষ্টি রান্নাবান্না আরও একটা এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে তৈরি করে দেখাবো রংধনু কাপকেক রেসিপি। অসাধারণ মজাদার রংধনু কাপকেক রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই একবার খেলে এর টেস্ট ভুলে যাবে না, আর এর টেস্টটা কিন্তু একদম মুখে লেগে থাকার মতোই। চলুন শুরু করি আজকের এই মজাদার রেইনবো কাপকেক রেসিপিটি। তো প্রথমে আমি একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারের একটা ডিম নিয়েছি, আর ফ্রিজ থেকে ডিম বের করলে অন্তত পক্ষে দুই ঘন্টা পর ইউজ করবেন। তো আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে প্রথমে লো স্পিডে হালকা বিট করে নিচ্ছি। তো এখন এই পর্যায়ে এসে আমি চিনি দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তো আমি অর্ধেক পরিমাণ চিনি দিয়েছি, আর বাকি অর্ধেকটা বিট করার পর দেব। তো এখন আমি বাকি অর্ধেক পরিমাণ চিনিটুকু দিয়ে দেব আর ভালো করে বিট করে নেব। আর বিট করার পর একটা স্পেচুলা দিয়ে চারপাশের অংশগুলোকে মাঝখানে এনে দিয়ে আবার ভালো করে বিট করে নেব। এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে, কেননা ডিমের ফোম পারফেক্ট না হলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। তো আবার আমি স্পেচুলা দিয়ে মাঝখানে এনে দিচ্ছি আর আবারও বিট করে নিচ্ছি। তো এখন এই পর্যায়ে এসে তেল দিচ্ছি দুই টেবিল চামচের মতো। তো আবার এটা আমি জাস্ট তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। তো এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। ময়দা দিয়েছি হাফ কাপ পরিমাণ, বেকিং পাউডার হাফ টিস্পুন পরিমাণ আর ভ্যানিলা পাউডার হাফ টিস্পুন পরিমাণ দিয়েছি। তো এখন ভালো করে চেলে নিচ্ছি। তো আমি একটু একটু করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে ভ্যানিলা পাউডার না থাকলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। তো আমার কাছে ভ্যানিলা পাউডারের ফ্লেভারটা ভালোই লাগে তাই দিচ্ছি আর কি। তো আমি বাকি অর্ধেকটুকু চেলে দিচ্ছি আর ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বিটারের কাটার সাহায্যে আমি দেখতে পাচ্ছেন আলতো হাতে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি দুধ দিচ্ছি দুই টেবিল চামচের মতো। তো আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এরই মাঝে আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি স্পেচুলা দিয়ে চারপাশের অংশগুলোকে আবার মাঝখানে এনে দিয়ে আলতো হাতে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি কাপ কেক মোল্ড নিয়েছি, এটা ছয়টা মোল্ড থাকে। তো উপরে আমি দেখতেই পাচ্ছেন কাপ লাইনার দিয়ে দিয়েছি। তো আমি কিছু ব্যাটার আলাদা করে নিচ্ছি। তো এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো ব্যাটার দেখতেই পাচ্ছেন আলাদা করে নিয়েছি। তো এখানে আমি সবুজ ফুড কালার দিয়েছি আর বাকিটাতে দেব রেড ফুড কালার। যেহেতু রেনবো কাপ কেক অবশ্যই তো একটু কালার দিতেই হবে। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি সবুজ রংটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি এটা রেডম্যানের কালার ইউজ করেছি, রেডম্যানের কালারগুলো খুবই সুন্দর। তো এই তো আমি এখন মোল্ডে দিয়ে দিচ্ছি। তো কেপ কাপ লাইনারগুলো তো অবশ্যই ইউজ করতে হবে। তো হাফ কাপ ময়দা আর একটা ডিম দিয়ে আমার মোট ছয়টি কাপ কেক হয়েছে। তো এখন আমি দেখতেই পাচ্ছেন প্রথমে লাল কালার দিয়ে দিচ্ছি। তো আমি কাজগুলো কিভাবে করছি একটু দেখে বুঝে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, চাইলে টাইমলাইনেও রেখে দিতে পারেন। ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এর মাঝে আমার লাল কালারগুলো এগিয়েছে প্রায়। তো এখন আমি সবুজ কালারগুলো উপরে দিচ্ছি। তো আমি কিভাবে কাজগুলো করছি কাইন্ডলি একটু দেখে নেন আপনারা, বলার কিছু নেই। তো এখন লাল কালারগুলোর মাঝখানে আমি সবুজ কালারগুলো দিচ্ছি। আর এটা একবার হলো ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালোই লাগবে। ছোট থেকে বড় বাচ্চা সবাই পছন্দ করবে আজকের এই কাপ কেকটি। তো আমি একটা টুথপিকের সাহায্যে জিগজ্যাগ করে নিচ্ছি। এরকম টান দিলে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন হচ্ছে। তারপর একটু ঘুরিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি আমি কাজগুলো কিভাবে করছি আপনারা কাইন্ডলি একটু দেখে বুঝে নেবেন। এই তো এই মাঝে আমার হয়ে গিয়েছে। তো আমি এটা গ্যাস ওভেনে ইউ মানে বেক করে নেব। তো গ্যাস ওভেনটা আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। তো এখন কাপ কেক মোল্ডটা দিয়ে এটা আমি ঘড়ি ধরে বিশ মিনিট কুক করেছি। তো ফিরে এলাম বিশ মিনিট পর।
তো আমি টুথপিকের সাহায্যে চেক করে দেখেছি ক্লিন এসেছে, তার মানে আমার কাপকেকগুলো হয়ে গিয়েছে। তো ঠান্ডা হবার পর আমি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার কেকগুলো কতটা পারফেক্ট হয়েছে। ভিতরটাও দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আমি যেরকম স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি, আপনারা ট্রাই করলে আশা করছি আপনাদেরও এরকম পারফেক্ট হবে।